হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে welcome নতুন একটা ভিডিওর সঙ্গে Sumana's Makeover and vlogs। তো ভিডিওটা এখন কটা বাজে বলতো? এখন বাজে 10:30। আজকে হচ্ছে শনিবার। তো কালকে আছে হচ্ছে আমার জায়ের স্বাদ, 9 মাসের স্বাদ, সেটারই প্রিপারেশন তোমাদের সাথে আজকে শেয়ার করব। সারাদিন কী কী করি না করি, কালকে সারাদিন কী কী করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা সারাদিন কী কী হয় না হয় দেখতে থাকো, আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো
তো এখানে আমরা সবাই কাটাকুটি করছিলাম, কারণ কোনো রান্নার লোক রাখা হয়নি, আমরা বাড়িতেই সবাই মিলে কাজ করছিলাম, কারণ অল্প জন লোক বলা হয়েছিল, সেজন্য আমরা আলাদা করে আর কোনো রান্নার লোক রাখিনি। আর আগের দিন সব কাটাকুটি করে রাখছিলাম, কারণ সকাল সকাল যেন রান্না বসাতে পারে। আর এই যে পরের দিন রান্না হয়েছিল লুচি তরকারি সকালের ব্রেকফাস্টে, সেটার জন্যই আমরা প্রস্তুতি নিচ্ছিলাম লুচি আর আলুর তরকারি বাড়ির লোকেদের জন্য, কারণ বাইরের লোক বেশি এই টাইমে বলা হয়নি, কারণ তোমরা সবাই জানো এই টাইমে কতটা পরিমাণে খরচাপাতি হয়। আর এই লুচিটাই না ফোলেনি, ও যখন ভিডিওটা করলো তখন এই লুচিটা ফোলেনি।
হ্যালো, তো আজকে হচ্ছে এটা হচ্ছে সাধের দিন। তোমাদের সাথে কালকে আমি সেই যা করার করে দিয়েছি। তো সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ভিডিও ক্লিপ নিতে পারিনি, এখনও ব্যস্ত, এখনও লুচি করছি। এরকম লুচি হয়ে গেছে, এই যে লুচি আর তরকারি, ঠিক আছে, সেটার প্রস্তুতি চলছে। সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, একদম সময় পাইনি ভিডিও করার। তো দেখতে থাকো আরও সারাদিন কী কী হয় না হয়। আজকে সারাদিন অনেক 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 কিছু আছে, সেটা দেখতে থাকো। তো চলো।
এটা হচ্ছে আমার ননদের বর, মানে আমার জামাইবাবু হিসাব মতো আমার পিসি শাশুড়ির মেয়ের বর। উনি সব রান্নাবান্না করেছিল। আমাদের বাড়িতে দুদিন অনুষ্ঠান হয়েছিল, দুই দিনই উনি করেছিল। আর এখানে সবাই আমাদের বাড়ির লোক। আর এই জামাইবাবু রান্না করছিলো, এতটা গরমে জামাইবাবু কন্টিনিউ রান্না করে গেছে। আর এইটা হচ্ছে আমার আউটফিট, আমি প্রচুর নাইটি পরে ঘুরে ফেলেছি। আর এইটা হচ্ছে আমার বড় যা, ওকে দেখলে তোমরাই বলো তো, ওকে দেখলে আমার ছোটো যা মনে হয় না, আমার থেকে এতটাই বেটে না। আর সত্যি কথা বলতে এই বাড়িতে আসার পর এই মানুষটা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছে। আর ওর আর আমার মধ্যে না কোনো জায়ের সম্পর্ক নেই, জানো তো, ওর আর আমার মধ্যে সবসময় একটা বন্ধুত্বের সম্পর্ক। ওকে না আমিই সাজিয়েছি, তোমরা কিন্তু বলো কেমন লাগছে। ও কিন্তু এতটাই মিষ্টি, এতটাই মিষ্টি যে ওকে সাজলেও ভালো লাগে, না সাজলেও ভালো লাগে। আর সত্যি কথা বলতে মানে এত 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 ভালোবাসা আমি এই বাড়িতে এসে সবার কাছ থেকে পেয়েছি, তার মধ্যে ও একজন। আমার সব কিছু কষ্টের কথা, দুঃখের কথা আমি ওকেই বলেছি। দেখতে পাচ্ছ? আর যে দিদিটা ফার্স্টে মানে আশীর্বাদ করছিলো, ওই দিদিটাই সব রান্নাবান্না করছিলো, কারণ তোমরা জানো যে একজনকে সাধে রান্না করতে হয়, ওই দিদিটাই সব রান্নাবান্না করেছিলো। তো ফার্স্টে ওই দিদিটাই সবাইকে আশীর্বাদ করলো। আর এই দেখো আমি করলাম, তারপরে আবার ভাগ্নি করলো, আর এটা হচ্ছে ভাগ্নে। সবাই আগে আগে করে নাও। যে আমার মা এসেছিলো, তো মাকে দিয়েও করে নিল। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছিলো, দেখতে পাচ্ছ। আর আমি কি খাচ্ছিলাম বলতো? আলুর চিপস। আমার আমি সবাই জানো আমার এত খিদে পেয়েছিলো, আর সেদিনকে আমি খুব হালকা পাতলা মেকআপ করেছিলাম। আর এখানে আমার শাশুড়ির ভীষণ শরীর খারাপ হয়েছিলো, গ্যাস মাথায় উঠে গেছিলো আগের দিন উপোস করেছিল বলে। আর সেদিনকে না মেনুতে ছিল পটল, আলু পটলের তরকারি, মাছ, ডাল, আর আমার ঠিক এখন মনে নেই। আর হচ্ছে পরের দিনের প্রিপারেশন, কারণ পরের দিন হচ্ছে দিদিভাইয়ের বাড়ির থেকে স্বাদ দিয়েছিল, কারণ দিদিভাইয়ের বাড়ি হচ্ছে বালুরঘাট, ওই বাড়ির থেকে দিদিভাই গিয়ে খেতে পারবে না, তাই জন্য ওরা যখন এসেছিলো তো ওরা একবারেই সব কিছু নিয়ে এসেছিলো, সব কিছু ওরাই সব স্বাদটা দিয়েছিলো। তো জামাইবাবুই রান্নাটা করেছিল, আর বারবার করে যাওয়া আসা তো সম্ভব না অত দূর থেকে, তাই ওরাই সব কিছু করছিলো। আর পরের দিনের জন্য এখানে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। পরের দিন হচ্ছিলো রুটি তরকারি খাওয়া দাওয়া। আমাদের বাড়িতে দুদিন ধরে অনুষ্ঠান, আমি এই জন্য আলাদা আলাদা কোনো ক্লিপ নিই। আর এখানে না মন্দিরাদির মা এসেছিলো, মন্দিরাদির মায়ের কোনো নিমন্ত্রণ ছিল না, কিন্তু কাকিমা রানাঘাটে একটা কাজ ছিল তাই এসেছিলো। আর যে পরের দিন দিদিভাই একা একা এসেছিলো, আমি দিদিভাইকে সাজাইনি, দিদিভাই বাড়ির লোক দিদিভাইকে সাজিয়েছিলো। এখানে দিদিভাইকে সাজ দিয়েছিলো। আমরা দেখেছি সবাই পেছনে নাইটি পুরো দাঁড়িয়ে রয়েছি। পরের দিন আমরা কেউই সাজিনি, কিন্তু পরের দিনই না সব থেকে বেশি ফটো সেশন হয়েছে। তোমাদের সাথে আমি সব ফটো শেয়ার করে দেবো, আর তোমরা কিন্তু বলো দুদিন দিদিভাইকে কেমন লাগছিলো, ফার্স্ট দিন না সেকেন্ড দিন। এখানে সব কিছু দিদিভাইয়ের বাড়ির লোকে রান্না করেছিলো, এখানে দিদিভাইয়ের বৌদি রান্না করেছিল দিদির রান্নাটা। তো আমরা সবাই সেভাবেই এখানে ছিলাম। আর দিদিভাই ভীষণ গরমে কষ্ট পাচ্ছিলো, তো ভিডিওটা এখানেই আমি।
হ্যালো, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো দিনের ভিডিওটা পুরোটাই দেখলে, এটা আমি পরের দিন ভিডিওটা শেষ করছি, আমার হাতে একদমই টাইম ছিল না। আজকে বাড়ি ফাঁকা হলো, সবাই বাড়ি চলে গেল, আমিও সেজন্য ফাঁকা হলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কিছু মনে করো না আমি এই কদিন ভিডিও দিতে পারিনি তার জন্য। তো সবাই আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিওর জন্য। সবাই টাটা।